হ্যালো বন্ধুরা, এই যে এখন দুপুরে রান্না করছি। আজকে রান্না হচ্ছে ফুলকপি, আলু আর ডিম দিয়ে তরকারি। এখন মশলাটা কষাচ্ছি, ভাতটা হয়ে গেছে। আজকে বেশি কিছু করবো না, কারণ শরীরটা খুব খারাপ। গুড আফটারনুন বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আমি আলপনা দিয়েছিলাম, তো চলো তোমাদেরকে আলপনাটা দেখাই। আজকে ঠাকুরের সামনে আমি আলপনা দিয়েছিলাম, আলপনাটা কেমন হয়েছে জানিও। আমার দুপুরের খাওয়া হয়ে গেছে, চলো এবার ছাদে যাওয়া যাক। এই যে ঠাকুর মন্দির, এই দেখো ছাদে এসে গেছি। তোমাদের একটু চারপাশটা দেখাই। এই যে দেখো কি রোদ্দুর ছাদে আজকে, কত গাছপালা, কত বিল্ডিং চারিদিকে দেখেছো? ভীষণ রোদ্দুর আজকে ছাদে। সকালে তো মেঘলা করেছিল, এখন ভালোই রোদ্দুর উঠেছে দেখছি। হাই সবাইকে, তোমরা সবাই যে ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাও। আজকে ছাদে ভীষণ রোদ্দুর। আজকে ছাদে বেশিক্ষণ থাকবো না, কারণ বিকেলে একটু মেলায় যাব, রেডি হতে হবে, মেলায় যাব ঘুরতে। তোমরা কি শুনলে কোকিল ডাকছিল? বসন্তকাল তো এসেই গেল, কোকিল ডাকছে, সামনেই রং খেলা। এই যে আমরা মেলায় এসে গেছি।
এই সবে মেলা থেকে ফিরলাম বন্ধুরা। মেলাতে গিয়ে অনেক কিছু খেয়েছি, আইসক্রিম খেয়েছি, জিলাপি খেয়েছি, বাড়িতে বাদাম ভাজা নিয়ে এসেছি, মানে ছোটোবেলার অভ্যাস আর কি, মেলায় গেলেই বাদাম ভাজা নিয়ে আসি। আর এই যে মোমো নিয়ে এসেছি আর চাউমিনটাও নিয়ে এসেছি, এখন খাবো। তাহলে আমি এখন খাই। তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব my channel বন্ধুরা। Tata, bye bye.